আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরওয়াহে সকলকে একত্রিত করলেন। একত্রিত করে আল্লাহ তাআলা বলতেছেন, আমি কোরআনে কারিমাটা জমিনকে দেওয়ার চেয়েছিলাম, আসমানকে দেওয়ার চেয়েছিলাম, পাহাড়কে দেওয়ার চেয়েছিলাম, কেউ নাই নাই, কেউ নাই নাই, সকলে অস্বীকৃত করেছে। এখন তোমাদের মধ্যে এমন কেউ কি আছে কোরআনে কারিমা নেবে? কোরআনে কারিমা নেবে। সর্বপ্রথম আকে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর দাঁড়িয়েছেন যে আল্লাহ কোরআনে কারিমা আমাকে দাও, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর এক আশিক বলেন, ইসুকুন আজ গোশে দিল বায়াত শানুত গোশে গিল ই জানাতারাদ হেসে সুদ। পাঁচ নসিহত যা কিছু শ্রবণ করতে হবে, হৃদয়ের কানে শ্রবণ করতে হবে, মাটির কানে শুনলে কোনো ফায়দা হবে না। যা শুনতে হবে আমল করার নিয়তে শুনতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? তো আমল করার নিয়তে কারা কারা শুনবেন হাত উঁচু করেন। নারায় তাকবীর, আরো জোরে নারায় তাকবীর। আর ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এরকম হলে চলবে সারা রাত। কি বলেন ঠিক কি ঠিক না? ওয়াজ নসিহত যত শুনবেন ঈমান তত বৃদ্ধি পাবে। বলেন আলহামদুলিল্লাহ। আমি কোরআনে কারিমা থেকে একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাউ আনসালনা হাদাল কুরআন আলা জাবালিল লারাইতাহু খাশিআ। যেহেতু এটা মাদ্রাসা, এই জন্য এই মাদ্রাসা হলো কোরআনে কারিমা শিক্ষার একটা কেন্দ্র। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য এই বিষয়ে আলোচনা করতে হবে। লাউ আনসালনা হাদাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমা সম্পর্কে বলতেছেন, কোরআনে কারিমা সম্পর্কে বলতেছেন, খুব একটা আফসোসের সাথে প্রথম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হৃদয়ের গহীন থেকে বলতেছেন, হে জমিন, আমি তোমাকে কোরআনে কারিমা দিব, তুমি নিবানি। কোরআনে কারিমা তোমাকে আমি দিব, তুমি একটু নেও নেও। আসমানকে বলেন, আসমান, আমি আল্লাহ তোমাকে কোরআনে কারিমা দিব, যদি নাকি তুমি কোরআনে কারিমাটা নাও, আমি আল্লাহ তোমাকে দামি করে দেব। সুবহানাল্লাহ। পাহাড়কে বলে, পাহাড়, আমি আল্লাহ তোমাকে কোরআন দেওয়ার চাচ্ছি, তুমি কোরআনে কারিমা নাও। পাহাড়, আমি আল্লাহ তোমাকে দামি বানিয়ে দেব। ফাআবাইনা ইয়াহমিলনাহা। আসমান বলে, ওগো আল্লাহ, কোরআনে কারিমার ভার আমি সহ্য করতে পারবো না। জমিন বলে, আল্লাহ, কোরআনে কারিমার ভার আমি সহ্য করতে পারবো না। আসমান বলে, আল্লাহ, কোরআন এমন একটা জিনিস, যদি নাকি আমার পরে তুমি অবতীর্ণ করো, আমি কিন্তু ভাঙ্গে চুরমার হয়ে যাব, পাহাড় ভেঙ্গে চুরমার হয়ে যাবে, জমিনও সব চুরমার হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন আলমে আরওয়াহে সকলকে একত্রিত করলেন। এখানে একটা প্রশ্ন হতে পারে, তাহলে আসমান অস্বীকার করলো, জমিন অস্বীকার করলো, পাহাড় অস্বীকার করলো, তাহলে আল্লাহ তাআলার আনুগত্যের থেকে তারা অন্তরায় হয়ে গেল, আল্লাহ তাআলার নির্দেশ তারা মানলো না। এখানে উত্তর হলো, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইখতিয়ার দিয়েছিলেন, ইচ্ছা স্বাধীন করে দিয়েছিলেন। এ জমিন, কোরআনে কারিম আমি তোমাকে দিব, যদি তুমি নাও তাহলে তুমি দামি হয়ে যাবে, তবে তোমার ইচ্ছা, নিলে নিতে পারো, না নিলে নিতে পারো, যদি তুমি নাও আমি আল্লাহ তোমাকে দামি করে দেব। সুবহানাল্লাহ। ইচ্ছা স্বাধীন করে দিয়েছিলেন, যার কারণে তিনরা অস্বীকার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরওয়াহে সকলকে একত্রিত করলেন। একত্রিত করে আল্লাহ তাআলা বলতেছেন, আমি কোরআনে কারিমাটা জমিনকে দেওয়ার চেয়েছিলাম, আসমানকে দেওয়ার চেয়েছিলাম, পাহাড়কে দেওয়ার চেয়েছিলাম, কেউ নাই নাই, কেউ নাই নাই, সকলে অস্বীকৃত করেছে। এখন তোমাদের মধ্যে এমন কেউ কি আছে কোরআনে কারিমা নেবে? কোরআনে কারিমা নেবে। সর্বপ্রথম আকে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর দাঁড়িয়েছেন, যে আল্লাহ কোরআনে কারিমা আমাকে দাও, জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। বলেন আল্লাহু আকবার। ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়েছেন বিশ্ব মানবতার মুক্তির দূত সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাড়া দিয়ে বলতেছেন, আল্লাহ তুমি কোরআনে কারিমা আমাকে দাও, জোরে বলেন সুবহানাল্লাহ।
মানুষ কত দুর্বল, তারপরেও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে কারিমা সাহস করে নেওয়ার চেয়েছিলেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমা নেওয়ার কারণে আমাদের সকলকে দামি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্নাহু কানা যালুমান জাহুলা, যার কারণে আল্লাহ তাআলা জাহুলা শব্দ ব্যবহার করেছেন যে নবী তুমি অজ্ঞ নাকি, মানে এরকম একটা ভাষা বলেছে। অনেক সময় একটি গালি কাউকে আদরের সহিত বলা হয়, দেওয়া হয়। যেমন আপনার একটা সন্তান, আপনি তাকে বলতেছেন এই আমার পাগল এদিকে আসো, আসলে কি আপনি তাকে আসলে বলছেন না এমনি মোহাব্বতের সাথে পাগল বলছেন? কিসের সাথে? একটা উদাহরণ দিয়ে বলি, একজনের তিনটে সন্তান আছে। কয়টি সন্তান? বড় ছেলেকে বলতেছে, বাবা এই দুই মনের বাস্তা নিয়ে এখন কালিয়া বাজারে যেতে হবে, মাথায় করে নিবা, ব্যানে নিলে কাজ হবে না। বড়জন বলতেছে, আমার মানে গেটিটা নষ্ট করার জন্য বাবা বলতেছে। দ্বিতীয় ছেলেকে বলে, মেজো ছেলেকে বলে, বাবা বড় জন নিল না, তুমি এখন নাও বোঝাটা নাও, কালিয়া বাজারে নিতে হবে। কোন বাজারে? ব্যানে নিলে কাজ হবে না, কোনো গাড়ি ঘোড়াতে নিলে কাজ হবে না, তোমার মাথায় করে কালিয়া নিতে হবে। মেজো ছেলে বলতেছে, না ও আমি নিতে পারবো না, কারণ আমার মাজা ভেঙে যাবে। ছোট সন্তান এখন বলতেছে, বাবা বড় ভাই নিল না, মেজো ভাই নিল না, ওই বাস্তাটা দ্রুত আমার মাথায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন পিতা বলতেছে, আমার পাগল বলে কি, ও অজ্ঞ কিছু বোঝে না। কথা বলেন ঠিক কি ঠিক না? বলতেছে, যেহেতু আমার বড় ছেলে রাজি হলো না, মেজো ছেলে রাজি হলো না, তুমি রাজি হয়েছো, এখন বাজার থেকে আমি দুইজন কিষেন করাই করব, দুইজন জন কিনে করাই করব, যারা বোঝা বহন করতে পারে এমন শক্তি যাদের আছে, দুইজন দুই কোনা বহন করবে, মাঝখানে তুমি থাকবা, মনে করবা যে তুমি বোঝাটা বহন করতেছো। কথা বলেন ঠিক কি ঠিক না? বোঝা দুইজন বহন করছে, উনি তো ছোট, মাঝখানে রয়েছে, মনে করতেছে আমি বোঝাটা নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে যখন সাড়া দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বোঝাটা বহন করেছেন, কোরআনে কারিমা যেটা নিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা নবীকে দামি করে দিয়েছেন এবং বলেছেন, নবী সমস্ত ভার আমার উপরে রাখে, তোমার পর আমি কোরআনে কারিমা অবতীর্ণ করলাম। সুবহানাল্লাহ। কোরআনে কারিমা কত বড় একটা জিনিস। আজ কোরআনে কারিমার সাথে চালাকি করা হয়, মনে করে হুজুররা কিছু বোঝে না। কওমি মাদ্রাসা কোরআনে কারিমা সহিহ করে তেলাওয়াত করানো শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? একমাত্র কওমি মাদ্রাসা ছাড়া এমন কোন প্রতিষ্ঠান আপনারা দেখাতে পারবে না যেখানে সহিহ করে কোরআনে কারিমা শিক্ষা দেওয়া হয়। একমাত্র কওমি মাদ্রাসা। কথা বলেন ঠিক কি ঠিক না? কওমি মাদ্রাসা একমাত্র কোরআনে কারিমা সহিহ করে পড়ার একটা শিক্ষা কেন্দ্র।
বুখারী শরীফ আপনি খোলেন, বুখারী শরীফ প্রথম নম্বর খণ্ডের প্রথম নম্বর পৃষ্ঠার যে হাদিসটি রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরায় গুহায় রয়েছে। এমত অবস্থায় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, এসে বলতেছেন ইকরা, আপনি পড়েন। ফাকুনতু মা আনা বিকারিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি কি পড়ব, পড়তে জানি না, পড়তে শিখিনি। ফাগাত্তানি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরেছেন। হাত্তা বালাগা মিন্নিল জুহদু, আল্লাহ নবী বলেন আমাকে এমন ভাবে জিবরিল আমিন আমাকে জড়াই ধরছে, আমার কেমন যেন জান বের হয়ে যাওয়ার উপক্রম হলো। কথাগুলো ভালো করে বুঝবেন। হাত্তা বালাগা মিন্নিল জুহদু, এমন ভাবে আমাকে জড়িয়ে ধরছে আমার জানটা বের হয়ে যাওয়ার উপক্রম হলো। ফারসালানি, অতঃপর জিবরিল আমিন আমাকে ছেড়ে দিল। ফাকাল, এবং বলল, ইয়া নবী ইকরা, আপনি পড়েন, আপনি পড়েন। ফাকুনতু মা আনা বিকারিন, আল্লাহ নবী দ্বিতীয়বার বললেন আমি তো পড়তে শিখিনি, আমি পড়তে জানি না। আবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদু, এমন অবস্থায় জড়াই ধরলেন। আল্লাহ নবী বলেন হাত্তা বালাগা মিন্নিল জুহুদু, আমার জান বের হয়ে যাওয়ার উপক্রম হলো। কে বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এরপর আবার ছেড়ে দিলেন, আবার বললেন ইকরা, আপনি পড়েন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন মা আনা বিকারিন, আমি কি পড়ব? আবার জড়াই দিলেন। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান দিয়ে বের হয়ে গেল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহু আকবার। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কোরআনে কারিমার এই আয়াত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান দিয়ে বের হয়ে গিয়েছে। সুতরাং এই হাদিস দ্বারা আমরা বুঝতে পাই, যদি কোরআনে কারিমা শিক্ষা করতে হয়, কোরআন হাদিস শিক্ষা করতে হয়, তাহলে উলামা কেরামের সান্নিধ্য অর্জন করা ছাড়া, বুকে বুক মিলানো ছাড়া, শিক্ষা ছাড়া কোরআনে কারিমা এবং হাদিসে হাসানা, হাদিসে রসুল, হাদিসে নবুয়া যে কোনো ব্যক্তি থেকে শিক্ষা না করে একা একা পণ্ডিতি করা যায় না। কথা বলেন ঠিক কি ঠিক না? একা একা পণ্ডিতি করলে ক্ষতি আছে। অন্ধ ব্যক্তির ড্রাইভিং করলে যেমন ক্ষতি হয় প্যাসেঞ্জারের, ও যে কোনো মুহূর্তে এক জায়গায় ঢুকে দিতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? ঠিক। শিক্ষক ছাড়া কোরআনে কারিমা পড়া, হাদিসে হাসানা ইবারত পড়া, এটা ওই ব্যক্তির থেকে মারাত্মক ভয়ঙ্কর, যে কোনো মুহূর্তে মানুষকে গুমরা, হ্যাঁ, ঈমান নষ্ট করতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? এখন আমরা দুই একটা চটি বই পড়ে উলামা কেরামের সাথে মানে বাহাস করতে চলে আসি, নিশ্চিত গুমরা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের প্রথম খণ্ডের 101 নম্বর পৃষ্ঠায় দেখবেন যে কিয়ামতের আলামত ওখানে কি আছে? ইত্তাখাযুন নাসু রুউসান জুহালান, মানুষ একে অপরকে এমন ভাবে জিজ্ঞাসা করবে, ইত্তাখাযান নাসু রুউসান জুহালান, যে একজন অজ্ঞ ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, সে ব্যক্তি ফতোয়া দেবে, ফাআদাল্লু ওয়াদাল্লু, সে নিজেও পথভ্রষ্ট হবে আর একজনকে পথভ্রষ্ট করবে। আমাদের সমাজ এমন হয়েছে, যান আপনি চার দোকানে দেখবেন ওখানে আলেম ছাড়া একে অপরকেই ফতোয়া দিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক কি ঠিক না? তারা ফতোয়ার কাজে নিয়োজিত রয়েছে। মনে হয় যে আল্লাহ নবী সাল্লাম তাদেরকে দায়িত্ব দিয়েছেন, নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত ফতোয়া দেওয়া থেকে দূরে থাকবেন। কারণ হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বহুত বড় আলেম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন যে ওয়াল্লাহি লা সুইলান মাসআলাতিন, আল্লাহর কসম করে বলছি, যখন আমি ইমাম মালিককে কেউ কোনো মাসআলা জিজ্ঞাসা করত, হ্যাঁ, কান্নাহু ওয়াকিফুন বাইনাল জান্নাতি ওয়ান নার, আমি জান্নাত আর জাহান্নামের মাঝে কেমন যেন অবস্থান করতাম। ইমাম মালিক এই কথা বলেন। আর আমরা দুই একটা চটি বই পড়ে আমরা নিজেরাই ফতোয়া দেওয়া শুরু করেছি। আমি অনেক কিছু হয়েছে। সূরা মুজাম্মিলের মধ্যে আছে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, সূরা মুজাম্মিলের একটি আয়াতের কিছু অংশ, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ওয়ারাত্তিল, আপনি তারতিল দিয়ে কোরআনে কারিমা তেলাওয়াত করেন, তারতিলের সাথে অর্থাৎ সহি করে কোরআন তেলাওয়াত করেন। এখন আমাদের মাঝে সহি করে তেলাওয়াতকারী নেই। যদি সূরা ফাতিহা পড়তে বলা হয়, সূরা ফাতিহা তার সহি নেই, অথচ সে বুখারী হাদিস নিয়ে টানাটানি করে। এরকম আছে না? আছে না? তো আমাদের ভাই আগে হলো কোরআনে কারিমা তেলাওয়াত সহি করতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনি যাই কিছু মানেন না কেন, কোরআনে কারিমা আপনার সব স্থানে লাগে, সব স্থানে কোরআনে কারিমা লাগে। এই জন্য আগে কোরআনে কারিমা আমাদের সহি করে পড়তে হবে। তো কোরআনে কারিমা কিভাবে এসেছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ আল্লাহ তুমি কোরআনে কারিমা আমাকে দাও। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। এই কোরআনে কারীম আমাদের শিক্ষা করতে হবে, কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক সুন্দরভাবে কোরআনে কারিমা দিয়েছে। দেখেন কোরআন কারীম, কোরআন কারীম, কারীম মানে সম্মানিত, কারীম মানে কি? কারীম মানে সম্মানিত, সম্মানিত উপটোকন, সম্মানিত হাদিয়া সম্মানিত ব্যক্তির প্রতি দিতে হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? রাসূলে কারীম, রাসূল কি? কারীম, কারীম মানে সম্মানিত, কারীম মানে কি? সকলে বলেন কারীম মানে কি? কারীম মানে সম্মানিত, রাসূলে কারীম। তাহলে রাসূল সম্মানিত, রাসূল কি?
অবতীর্ণ হলো কার প্রতি?
অবতীর্ণ হলো কার প্রতি?
রাসূলের প্রতি কোরআনে কারিম অবতীর্ণ হলো।
রাসূলের প্রতি কোরআনে কারীম অবতীর্ণ হলো।
কোরআন কারিম সম্মানিত রাসূলের প্রতি সম্মানিত কোরআন নাজিল হয়েছে।
কোরআন কারীম সম্মানিত রাসূলের প্রতি সম্মানিত কোরআন নাযিল হয়েছে।
তাহলে এই পয়গামটা যে নিয়ে আসবে সেও কারিম হওয়া লাগবে।
তাহলে এই পয়গামটা যে নিয়ে আসবে সে কারিম হওয়া লাগবে।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?
জিবরিল কারিম, জিবরিলও সম্মানিত।
জিবরিল কারীম, জিবরিলও সম্মানিত।
তাহলে আল্লাহ কারিমের পক্ষ থেকে, আল্লাহ কারিমের পক্ষ থেকে জিবরিল কারিমের মাধ্যমে রাসূল কারিমের প্রতি কোরআনে কারিম অবতীর্ণ হয়েছে।
তাহলে আল্লাহ কারীমের পক্ষ থেকে, আল্লাহ কারীমের পক্ষ থেকে জিবরিল কারীমের মাধ্যমে রাসূল কারীমের প্রতি কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাত।
হে ঈমানদার মুত্তাকিন পরহেজগারেরা তোমরা শুনিয়া রাখো, দুনিয়ার মুসলমান তোমরা শুনিয়া রাখো, ওয়াসারিউ ইলা মাগফিরা মাগফিরা মাগফিরা, তোমরা আমার ক্ষমার দিকে ছুটে আসো, ক্ষমার দিকে ছুটে আসো।
হে ঈমানদার মুত্তাকিন পরহেজগারেরা তোমরা শুনিয়া রাখো, দুনিয়ার মুসলমান তোমরা শুনিয়া রাখো, ওয়াসারিউ ইলা মাগফিরা মাগফিরা মাগফিরা, তোমরা আমার ক্ষমার দিকে ছুটে আসো, ক্ষমার দিকে ছুটে আসো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ক্ষমার দিকে ছুটে আসতে বলছেন।
আল্লাহ তাআলা ক্ষমার দিকে ছুটে আসতে বলছেন।
এই ক্ষমাটা কি ক্ষমা?
এই ক্ষমাটা কি ক্ষমা?
সামনে আসতেছে আলোচনা ইনশাআল্লাহ।
সামনে আসতেছে আলোচনা ইনশাআল্লাহ।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার জান্নাত আর ক্ষমার দিকে ছুটে আসো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার জান্নাত আর ক্ষমার দিকে ছুটে আসো।
প্রথমে ক্ষমার দিকে ছুটে যেতে বলেছেন।
প্রথমে ক্ষমার দিকে ছুটে যেতে বলেছেন।
কোন দিকে?
কোন দিকে?
ক্ষমার দিকে প্রথম ছুটে যেতে বলেছেন, পরে জান্নাতের দিকে ছুটে যেতে বলেছেন।
ক্ষমার দিকে প্রথম ছুটে যেতে বলেছেন, পরে জান্নাতের দিকে ছুটে যেতে বলেছেন।
এর অর্থ কি?
অর্থ কি?
কারণ দুনিয়ায় যারা আসছে সকলে গুনাহগার।
কারণ দুনিয়ায় যারা আসছে সকলে গুনাহগার।
আমরা যারা আছি আমাদের ঈমান এমন একটা বিষয়, কখনো গুনাহ করি কখনো নেকির কাজ করি, এরকম বিষয় না?
আমরা যারা আছি আমাদের ঈমান এমন একটা বিষয়, কখনো গুনাহ করি কখনো নেকির কাজ করি, এরকম বিষয় না?
তো গুনাহ করলে আগে কি করতে হয়?
তো গুনাহ করলে আগে কি করতে হয়?
তওবা করতে হয়, ক্ষমা চেতে হয়, এরপরে না ক্ষমা পাওয়ার পরে জান্নাত।
তওবা করতে হয়, ক্ষমা চেতে হয়, এরপরে না ক্ষমা পাওয়ার পরে জান্নাত।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
এই জন্য আল্লাহ তাআলা ওয়া মাগফিরা শব্দ আগে ব্যবহার করেছেন।
এই জন্য আল্লাহ তাআলা ওয়া মাগফিরা শব্দ আগে ব্যবহার করেছেন।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ক্ষমার দিকে ছুটে আসো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ক্ষমার দিকে ছুটে আসো।
এই ক্ষমা দ্বারা উদ্দেশ্য কোন ক্ষমা?
ক্ষমা দ্বারা উদ্দেশ্য কোন ক্ষমা?
কোন ক্ষমা?
কোন ক্ষমা?
উদ্দেশ্য হলো আদম আর হাওয়ার দিকে গিয়েছে।
উদ্দেশ্য হলো আদম আর হাওয়ার দিকে গিয়েছে।
কোন দিকে?
কোন দিকে?
আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে প্রস্তাব দিয়েছিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে প্রস্তাব দিয়েছিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
হে আদম হাওয়া, আমার জান্নাতকে তোমরা ক্রয় করবানি।
হে আদম হাওয়া, আমার জান্নাতকে তোমরা ক্রয় করবানি।
কি ক্রয় করবে?
কি ক্রয় করবে?
জান্নাতকে তোমরা ক্রয় করবে নি।
জান্নাতকে তোমরা ক্রয় করবে নি।
যদি নাকি ক্রয় করো আমাকে বলো, তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব, তোমরা আমাকে জান আর মাল দিবে।
যদি নাকি ক্রয় করো আমাকে বলো, তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব, তোমরা আমাকে জান আর মাল দিবে।
কি দিবে?
কি দিবে?
জান আর মাল দিলে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব।
জান আর মাল দিলে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব।
এখন আপনারা বলেন, ক্রয় বিক্রয় হতে গেলে দেখা লাগে কি লাগে না?
এখন আপনারা বলেন, ক্রয় বিক্রয় হতে গেলে দেখা লাগে কি লাগে না?
কি বলেন, দেখা লাগে না? আপনার একটা গরু আমি ক্রয় করব, এখন আমি গরু কি দেখবো কি দেখবো না? কি বলেন, দেখা লাগবে কি লাগবে না? আদম আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ, জান্নাত এখন আমি দেখবো, জানার মাল আপনাকে দিব, জান্নাত আমাকে দিবেন, এখন জান্নাত আমার দেখতে হবে। সুবহানাল্লাহ। জান্নাত কি করতে হবে? জান্নাত দেখতে হবে, দেখতে হবে, না দেখে ক্রয় করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে ঠিক আছে আসো, জান্নাত দেখে যাও। জান্নাত দেখতে গিয়েছে, আদম আর হাওয়ার পছন্দ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আদম হাওয়ার কি হয়ে গেছে? পছন্দ হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে, এখন আর নামবে না, জান্নাত থেকে আর নামবে না। আপনি এক বাড়িতে মনে করেন মেয়ে দেখতে গিয়েছেন, মেয়ে দেখে পছন্দ হয়ে গেছে, এখন সে দেবে কি দেবে না বা কি করবে, কারণ আপনি বলতেছেন না নিয়ে আর যাব না, না নিয়ে আর আপনার বাড়ি যে সে দেখতে আসবে সেরকমও কোনো বিষয় না, কয় আমার বাড়ি যাওয়া লাগবে না, তো আমি আইসি জাতকাল মাইনে নিয়েই যাব, এরকম হবে? আপনি যে কোনো একটা কৌশলেই তো তাকে পাঠাই দেবেন বাড়িতে, ঠিক কি ঠিক না? তো আদম আর হাওয়া বলতেছে আল্লাহ জান্নাত দেখছি আর নামা যাবে না, আর নামা যাবে না। আল্লাহ তাআলা কঠিন একটা শর্ত দিয়েছে, যে শর্ত মানতে পারবে না আস্তে দুনিয়ায় চলে আসবে, কারণ দেখেছো গিয়েছে তো দেখার জন্য, থাকার জন্য না। ইবনে আব্দুল কাইয়ুম আল জাওজি রহমাতুল্লাহি আলাইহি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, এদের ব্যাখ্যাই করেন ইবনুল কাইয়ুম আল জাওজি রহমাতুল্লাহি আলাইহি 40টি কারণ নকল করেন, 40টি কারণ। তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো যে আল্লাহ তাআলার নিকট গিয়েছিলেন, জান্নাতে গিয়েছিলেন আদম আর হাওয়া দেখার জন্য, থাকার জন্য নয়। কিসের জন্য গিয়েছিলেন? দেখার জন্য জান্নাতে গিয়েছিলেন, থাকার জন্য নয়। আল্লাহ বলেন লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাল জালিমিন। লা তাকরাবা তাসনিয়ার সিগা ব্যবহার করেছেন, লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাল জালিমিন। ঠিক আছে, জান্নাতে থাকো, ওই যে একটা গাছ দেখা যায়, লা তাকরাবা, লা তাকরাবা, ওই গাছের কাছে যাবা না, গাছের কাছে যাবা না। ঘটনা অনেক লম্বা, সংক্ষেপে বলতেছি ওই আয়াতের সাথে মিলানোর জন্য। লা তাকরাবা, ও যে গাছ দেখা যাচ্ছে গাছের কাছে যাওয়া যাবে না, যদি নাকি যাও আসতে নামাই দিব, গেলে কি নামাই দিব। তো গিয়েছিল না? গিয়েছিল। এই জন্য আল্লাহ তাআলা বলেন কুল নাহবিতু মিনহা জামিআ, কুল নাহবিতু, এখন তো গাছের কাছে গিয়েছিলে, আমি নিষেধ করেছিলাম যেতে, কুল নাহবিতু, জান্নাত থেকে এখন নেমে যাও। তো জান্নাত তোমরা নিবা কি নিবা না তাই বলো। আল্লাহ পছন্দ হয়েছে, কি হয়েছে? পছন্দ হয়েছে, জানার মাল আমি তোমাকে দিব, তুমি জান্নাত আমাকে দিবা। আমার সন্তানদের জন্য জানার মাল তুমি দিবা, জানার মাল আমার সন্তানরা তোমাকে দেবে, জান্নাতও তুমি তাকে দিবা। সুবহানাল্লাহ।
কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল হাবিতু মিনহা জামিয়া, যাও জান্নাত দেখা হয়েছে, এখন জমিনে নেমে যাও। কুল হাবিতু মিনহা জামিয়া ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান। আদম আর হাওয়া এখন ক্রন্দন করতেছে, এত সুন্দর অফার আমরা ছাড়িয়ে দিলাম, জান্নাত থেকে নেমে গেলাম, গাছের কাছে কেন গেলাম, গাছের নিকট কেন গেলাম, আর এত সুন্দর জান্নাত থেকে কেন বাইর হলাম? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখন নিজেদের জন্য দোয়া করতেছে, রব্বানা আমাদের পালনকর্তা, যালামনা আমাদের প্রতি জুলুম করেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, ওয়া ইল্লাম তাগফির লানা, ক্ষমা চাইছেন তারা আল্লাহর কাছে, আমাদেরও আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এখন আল্লাহর কাছে ক্ষমা নাই, সব মাজারে গিয়ে সিজদা দিয়ে তার কাছে বাবার কাছে ক্ষমা চাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন, এটা স্পষ্ট শিরক। এই আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, বুজেশ্বর ইত্যাদি যা আছে, যারা বাবাকে সিজদা দেয় এই সব মুশরিক, সব মুশরিক, সব জাহান্নামী। কি আপনারা বুঝে আইছে কথা? সিজদা কাকে দিতে হবে? ক্ষমা কার কাছে যেতে হবে? সাহায্য কার কাছে যেতে হবে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ আমাদের খালিক, আল্লাহ আমাদের মালিক, সে আল্লাহর কাছে আমাদের কপালটা ঠিকাইয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছেই আমাদের সিজদা করতে হবে। এই কপাল অন্য আর কারোর জন্য বানানো হয় নাই, এই কপালটা আল্লাহ রব্বুল আলামিনকে সিজদার দেওয়ার জন্য বানানো হয়েছে। সুবহানাল্লাহ। আদম আর হাওয়া বলতেছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা এই দোয়ার বদলাতে এখন বলতেছে কুল্লাহ বিতু মিনহা জামিয়া, এত সুন্দর জান্নাত তোমরা দেখেছো, আমি আল্লাহ জান্নাতটা তোমাদেরকে দেখাই আসছি। এখন একটা কাজ করতে হবে, কাজটা হলো আমার পক্ষ থেকে তোমাদের নিকট হিদায়াতের একটা চিঠি যাবে। কিসের চিঠি? হিদায়াতের একটা চিঠি যাবে, হিদায়াতের চিঠি। এই চিঠিটা যে ব্যক্তি মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যে ব্যক্তি হিদায়াতের চিঠিটা মানবে জান্নাতে আসতে আর তার কোনো ভয় হবে না, আর কোনো টেনশন হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হিদায়াতের চিঠিটা যে ব্যক্তি মানবে, সেই চিঠিটা যে ব্যক্তি মানবে জান্নাতে আসতে আর সে পথ হারাবে না। অন্য আয়াতের মধ্যে আছে ওয়ালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, সে আর পথ হারাবে না, সে ওই পথেই থাকবে।
সে আর পথ হারাবে না, সে ওই পথেই থাকবে।
আমার পক্ষ থেকে খালি একটা হিদায়াতের চিঠি যাবে, সেই হিদায়াতের চিঠিটা হলো আল কোরআন।
আমার পক্ষ থেকে খালি একটা হিদায়াতের চিঠি যাবে, সেই হিদায়াতের চিঠিটা হলো আল কোরআন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখানে যদি প্রশ্ন করা হয়, ভাই এই কোরআনে কারিমা থেকে আপনি মানে প্রত্যেক দিন কি তেলাওয়াত করেন, খুলে কি তেলাওয়াত করেন?
এখানে যদি প্রশ্ন করা হয়, ভাই এই কোরআনে কারিমা থেকে আপনি প্রত্যেক দিন কি তেলাওয়াত করেন, খুলে কি তেলাওয়াত করেন?
অধিকাংশ প্রশ্ন আসবে না।
অধিকাংশ প্রশ্ন আসবে না।
যদি দুই একটা আসে তাও যদি আলেম ছাড়া কেউ পড়ে তাও অশুদ্ধভাবে পড়বে।
যদি দুই একটা আসে, তাও যদি আলেম ছাড়া কেউ পড়ে তাও অশুদ্ধভাবে পড়বে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রুব্বা কারিন লিল কোরআন, অনেক কোরআনে কারিমা তেলাওয়াতকারী এমন রয়েছে তেলাওয়াত করে কিন্তু লানাতহু, তারপরে অভিশপ্ত হয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রুব্বা কারিন লিল কোরআন, অনেক কোরআনে কারিমা তেলাওয়াতকারী এমন রয়েছে তেলাওয়াত করে কিন্তু লানাতহু, তারপরে অভিশপ্ত হয়।
এর অর্থ হলো কোরআনে কারিমা হরফগুলা সহি নাই, মদ মাখরাজ ইত্যাদি শুদ্ধ করে সে পড়ে নাই, কোন হরফ কোথা থেকে উচ্চারণ করতে হবে এটা সুন্দর করে জানে নাই, যার কারণে এই কোরআনে কারিমা উল্টে তাকে লানাত করে।
এর অর্থ হলো কোরআনে কারিমা হরফগুলা সহি নাই, মদ মাখরাজ ইত্যাদি শুদ্ধ করে সে পড়ে নাই, কোন হরফ কোথা থেকে উচ্চারণ করতে হবে এটা সুন্দর করে জানে নাই, যার কারণে এই কোরআনে কারিমা উল্টে তাকে লানাত করে।
কিন্তু এখন আমাদের মাঝে শুদ্ধ করে কোরআনে কারিমা তেলাওয়াতই পাওয়া যায় না।
কিন্তু এখন আমাদের মাঝে শুদ্ধ করে কোরআনে কারিমা তেলাওয়াতই পাওয়া যায়।